বাংলাদেশে আবার শুরু হয়েছে জঙ্গি নাটক। স্বৈরাচার শেখ হাসিনার সময়ে সাধারণ জনগণকে জঙ্গি সাজিয়ে ক্রসফায়ার দেওয়া হয়েছিল। আন্তর্জাতিক মিডিয়ায় বলা হয়েছিল বাংলাদেশ জঙ্গি দিয়ে ভরে গেছে। আর বর্তমানে সিটিটিসি কয়েকজন আলেম, স্বনামধন্য আলেম এবং শিক্ষিত কয়েকজন ইনফ্লুয়েন্সারের নামে মামলা দিয়েছে। তারা নাকি জঙ্গি সাপ্লাই দিচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে। তাহলে কি আবারও স্বৈরাচার শেখ হাসিনার সময় শুরু হলো জঙ্গি নাটক? স্বৈরাচার শেখ হাসিনা এমন একটা নেটওয়ার্ক সৃষ্টি করেছিল, বাংলাদেশে জঙ্গি নাটক সাজিয়ে পশ্চিমাদের মনোযোগ আকর্ষণ করেছিল এবং তাদেরকে এটা বোঝাতে চেয়েছিল যে সে ছাড়া তাদের কোনো উপায় নেই, সে ছাড়া এই জঙ্গিদের কেউ ধরতে পারবে না, শেখ হাসিনা ছাড়া পশ্চিমাদের কোনো উপায় নেই। কারণ শেখ হাসিনা এমন ব্যক্তি যে বাংলাদেশ থেকে জঙ্গি নির্মূল করবে। শেখ হাসিনার পরে অনেক দিন এই জঙ্গি নাটক ছিল না, বাংলাদেশে তেমন কোনো ঘটনাও ঘটেনি। কিন্তু আবারও কি শুরু হয়ে গেল? আবারও কি জঙ্গি নাটক শুরু হলো? এবং এরা এমন কেউ নয় যে তাদেরকে চেনে না, তারা স্বনামধন্য আলেম এবং সবাই তাদেরকে শ্রদ্ধা করে, দল মত নির্বিশেষে তাদেরকে শ্রদ্ধা করে। এবং এমন কিছু যুবক যারা শিক্ষিত, ঢাকা ভার্সিটিতে পড়ালেখা করেছে, তারা ইসলামের কথা বলে, তারা মডারেট মুসলিম, তারা সবার সাথে চলে এবং অনলাইনে তারা অ্যাক্টিভ, তারা ইসলামের কথা বলে, তারা নতুন নতুন ন্যারেটিভ দাঁড় করায়, তারা অশিক্ষিত মূর্খ নয়। কিন্তু তাদের নামে মামলা দেওয়া হয়েছে, তারা নাকি বাংলাদেশে জঙ্গি ছড়াচ্ছে, তারা নাকি আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গায় জঙ্গি সাপ্লাই দিচ্ছে। তাহলে কি ইন্টেরিম সরকারও পশ্চিমাদেরকে খুশি করার জন্য বাংলাদেশে আবারও জঙ্গি নাটক শুরু করে দিল? মূলত ইসলামপন্থীরা কিছুটা দুর্বল, তারা ষড়যন্ত্র আঁচ করতে পারে না। স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়াতে বাংলাদেশে ইসলামপন্থীরাই ছিল সবচেয়ে অগ্রগণ্য, তাদের ভূমিকা কেউ অস্বীকার করতে পারবে না। সবচেয়ে বেশি জীবন দিয়েছে, রক্ত দিয়েছে এই ইসলামপন্থীরাই। কিন্তু ইসলামপন্থীদেরকে শুধু ব্যবহার করা হয়েছিল। যখন স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়াতে হবে তখন সবাই ইসলামপন্থীদের উপর নির্ভর করেছিল। পুরো ঢাকা শহর অচল করে দিয়েছিল ইসলামপন্থীরা। আলেম ওলামা ছাত্র জনতার পাশেই ইসলামপন্থীদের একটা বড় অংশ ছিল। কিন্তু 5ই আগস্টের পরে তাদেরকে মাইনাস করে দেওয়া হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতা সবাই একত্রিত ছিল, কিন্তু হাসনাত সার্জিসদের কথায় তখন কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছিল। এখন কি তাদের কথায় কোটি কোটি মানুষ নামবে? নামবে না। কারণ তখন স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সবাই এক ছিল। পরবর্তীতে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্ন আসলো, তখন আবারও ছাত্ররা ডাক দিল, আবারও ইসলামপন্থীরা আন্দোলনে নামলো, ইসলামপন্থীরা পুরো ঢাকা শহর জুড়ে ব্যাপক প্রতিবাদ করলো। তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো নির্বাহী আদেশে। কিন্তু সেখানে সর্বস্তরের জনগণ কিন্তু ছিল না। এমনকি এখন যদি ছাত্ররা ডাক দেয়, এখনও কিন্তু 1-2 হাজার লোক জড়ো করতে পারবে না, কারণ তারা গ্রহণযোগ্যতা হারিয়েছে। ইসলামপন্থীদেরকে ছাড়া কোনো আন্দোলনে সফল হয় না। কিন্তু বারে বারেই ইসলামপন্থীদেরকে ব্যবহার করা হয়েছে, পরবর্তীতে ইসলামপন্থীদেরকে মাইনাস করা হয়েছে।
ইসলামপন্থীরা কোনো দাবি করলে বা কোনো কথা বললে তাদেরকে মাইনাস করা হচ্ছে, তাদেরকে মাহফুজ হুমকি ধামকি দেয়। বাংলাদেশে এখন পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে, ইসলামপন্থীরা কোনো কথা বললে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। তখন থেকে ইসলামপন্থীরা যদি সচেতন হতো তাহলে ইসলামপন্থীদের এ অবস্থা হতো না। এখন যেহেতু তারা সব কিছু পেয়েছে, তারা স্বৈরাচার শেখ হাসিনাকেও তাড়াতে পেরেছে, এখন তারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছে, এখন আর ইসলামপন্থীদেরকে কোনো প্রয়োজন নেই। আর এখনই আবার শুরু হলো নতুন করে জঙ্গি নাটক। নতুন করে জঙ্গি নাটক সাজিয়ে আমেরিকার আস্থাভাজন হওয়া যাবে। আমেরিকা তখন সাপোর্ট দিবে যে হ্যাঁ, এরা জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশনে আছে, আর তখন এ সরকার দীর্ঘমেয়াদে থাকতে পারবে।